গল্পটা শুরু হয় আঠারোশো ছাপ্পান্ন সালের এক ভয়ঙ্কর রাতে। বাইরে তখন প্রলয়কারী ঝড়। আপনি কি জানেন যে মোবাইল ফোন আপনার বালিশের পাশে রেখে ঘুমান, যে ফ্যানের বাতাসে আপনার গা জুড়ান, কিংবা দেওয়ালের সুইচে হাত না দিয়েই রিমোট কন্ট্রোলের সাহায্যে সকল ডিভাইসকে কন্ট্রোল করেন, এই সব কিছুর পেছনে একজন মানুষের হাত ছিল, যে পুরো পৃথিবীকে আলোকিত করেছিল, কিন্তু নিজের ঘরটাকে আলোকিত করার মতো টাকা তার পকেটে ছিল না। কিন্তু সাবধান, এটা কোনো সাধারণ সাকসেস স্টোরি না। এটা এমন এক জিনিয়াসের গল্প যিনি আমাদের ভবিষ্যৎ গড়তে গিয়ে নিজের বর্তমানকে জলাঞ্জলি দিয়েছিলেন। গল্পটা শুরু হয় আঠারোশো ছাপ্পান্ন সালের এক ভয়ঙ্কর রাতে। বাইরে তখন প্রলয়কারী ঝড়, বিদ্যুৎ চমকাচ্ছে। ঠিক সেই মুহূর্তে জন্ম নেয় একটি বাচ্চা। ধাত্রী মহিলা ভয়ে কেঁপে উঠে বলেছিল, এই ঝড়ের রাতে জন্ম, এ সন্তান অশুভ, এ হবে অন্ধকারের প্রতীক। কিন্তু তার মা বাচ্চাকে বুকে জড়িয়ে ধরে বলেছিল, না, তোমরা ভুল, এ ছেলে হবে আলো। কেউ তখন জানতো না মায়ের সেই ভবিষ্যদ্বাণী কতটা ভয়ঙ্করভাবে সত্য হবে। টেসলা ছোট থেকেই স্বাভাবিক ছিল না। আপনি আমি যখন বই নিয়ে পড়তে শিখি, টেসলা তখন অন্য জগতে বাস করত। সে চোখ বন্ধ করলেই পুরো মেশিনের ডিজাইন তার চোখের সামনে ভেসে উঠত। কোনো ড্রয়িং লাগতো না, কোনো খাতা কলম লাগতো না, সে তার মাথাতেই মেশিন চালাতো, আবার মাথাতেই সেটা ঠিক করে ফেলতো। কিন্তু এর একটা অভিশাপও ছিল। সে রাতে ঠিকমতো ঘুমাতে পারত না। তার মনে হতো মাথার ভেতর সারাক্ষণ বিজলি চমকাচ্ছে। সে নিজেই বলেছিল, আমি ঘুমালে আমার আবিষ্কারগুলো মরে যায়, তাই আমি জেগে থাকি। সে এতটাই পাগল ছিল যে সে বইয়ে লেখা থিওরি বিশ্বাস করত না। সে নিজের শরীর দিয়ে বিদ্যুৎ চালাতো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, হাজার হাজার ভোল্ট কারেন্ট নিজের শরীরের ভেতর দিয়ে পাস করত, আর হাতে ধরা বাল্বটি জ্বলে উঠত। এই মানুষটাই পৃথিবীকে দিয়েছিল এসি কারেন্ট বা অল্টারনেটিং কারেন্ট, যেটা ছাড়া আজকের আধুনিক পৃথিবী এক সেকেন্ডও চলবে না। কিন্তু গল্পের মোড় এখান থেকেই ঘুরে যায়। টেসলা আবিষ্কার করতে জানতো, কিন্তু ব্যবসা করতে জানতো না। তার বিপরীতে ছিল থমাস এডিসন, একজন পুরোদস্তুর ব্যবসায়ী। এডিসন টেসলাকে বলেছিল, তোমার আইডিয়া বিপজ্জনক। কিন্তু সত্যটা ছিল, এডিসন ভয় পেয়েছিল তার ব্যবসা ডুবে যাওয়ার। টেসলার সামনে সুযোগ ছিল বিলিয়নিয়ার হওয়ার। সে তার থিওরিকে কাজে লাগিয়ে কোটি কোটি ডলার আয় করতে পারত। কিন্তু সেদিন তার ইনভেস্টর বলল, টেসলা কোম্পানি লসে আছে, আমরা তোমাকে টাকা দিতে পারবো না। টেসলা কি করেছিল জানেন? সে তার কোটি টাকার চুক্তিপত্র ছিঁড়ে ফেলেছিল। শুধু বলেছিল, টাকা চায় না, আমার উদ্দেশ্য পৃথিবীকে আলো দেওয়া, ব্যবসা করা নয়। আর এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। এডিসন ধনী হল, ইতিহাস তাকে চিনল, আর টেসলা, সে ধীরে ধীরে একা হয়ে গেল।
নিউ ইয়র্কের রাস্তায়। পকেটে নেই কানাকড়ি। যে মানুষটা পৃথিবীকে পাওয়ার দিল, সে আজ নিজেই পাওয়ারলেস। জীবনের শেষ বয়সে তার কোনো বন্ধু ছিল না, ছিল শুধু পার্কের কিছু কবুতর। সে বলতো, মানুষ আমাকে বুঝেনি, কিন্তু এই কবুতরগুলো আমার কথা শোনে। আপনারা কি ভাবছেন এখানেই শেষ? না, আসল রহস্য তো শুরু হয় তার মৃত্যুর পর। টেসলা মারা যাওয়ার পরেই তার ঘরে ঢুকেছিল আমেরিকান প্রশাসন। কেন? একজন গরিব বিজ্ঞানীর ঘরে আমেরিকান প্রশাসনের কি কাজ? কারণটা জানলে আপনার গায়ে কাটা দিয়ে উঠবে। উনিশশো তেতাল্লিশ সাল সাতই জানুয়ারি, নিউ ইয়র্ক শহরের hotel New Yorker, room number তিন হাজার তিনশো সাতাশ। টানা তিন দিন ধরে এই রুমের দরজা কেউ খোলেনি। শেষে হোটেলের মেইড যখন ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে, ভেতরে দেখা যায় এক নিস্তব্ধ শরীর। বিছানায় পড়ে আছেন নিকোলা টেসলা, একা, নিঃস্ব, মৃত। ডাক্তাররা লিখে দিলেন হার্ট অ্যাটাক। ব্যাস, গল্প শেষ। না, আসল খেলাটা শুরু হলো ঠিক এখান থেকেই। টেসলার শরীর তখনও ঠান্ডা হয়নি, কিন্তু তার আগেই ওই রুমটাকে ঘিরে ফেলে এফবিআই এবং ইউএস গভর্নমেন্টের বিশেষ এজেন্টরা। তারা রুম সিল করে দিল। বলা হলো ভেতরে ঢোকা নিষেধ, কোনো কিছুতেই হাত দেওয়া নিষেধ। এখন প্রশ্ন হলো, একজন ছিয়াশি বছরের বৃদ্ধ যার কাছে টাকা ছিল না, তার ঘরে এমন কি ছিল যে প্রশাসনকে ছুটে আসতে হলো? এখানেই আছে সেই ভয়ঙ্কর টুইস্ট। সরকার ব্যবহার করেছিল Office of Alien Property Custodian নামের এক বিশেষ ক্ষমতা। মজার ব্যাপার হলো, টেসলা আমেরিকারই নাগরিক ছিলেন, তবুও তার কাগজপত্র, ডায়েরি, নোটবুক বাজেয়াপ্ত করা হলো। কারণ টেসলা তার মৃত্যুর আগে এমন কিছু জিনিসের কথা বলেছিলেন যা সেই সময়ের মানুষের কল্পনারও বাইরে ছিল। Number one, death ray. Tesla দাবি করেছিলেন সে এমন এক অস্ত্র বানিয়েছে যা কয়েকশো মাইল দূরে থেকে বিমানের জেট ইঞ্জিনকে গলিয়ে দিতে পারে। সে এটাকে বলতো শাস্তির অস্ত্র বা পিস রে। সরকার বলেছিল আমরা কিছুই পাইনি, এগুলো শুধু টেসলার কল্পনা। কিন্তু সত্যিটা কি তাই, নাকি সেই ফাইলগুলো আজও কোথাও লুকিয়ে রাখা হয়েছে? ওয়্যারলেস পাওয়ার, তারবিহীন বিদ্যুৎ। টেসলার স্বপ্ন ছিল পুরো পৃথিবীকে বাতাস দিয়ে বিদ্যুৎ পাঠাবে। আজ আমরা যাকে ওয়াইফাই বলি বা ওয়্যারলেস চার্জিং বলি, টেসলা সেটাকে একশো বছর আগেই ভেবে রেখেছিল। সে বলতো পৃথিবী নিজেই একটা বিশাল ব্যাটারি, শুধু প্লাগ ইন করতে হবে। কিন্তু সবচেয়ে ভয়ের কথাটা টেসলা নিজেই বলে গিয়েছিল। সে বলতো, মানুষ এখনো প্রস্তুত না। আমি যদি সব জ্ঞান এখনই দিয়ে যাই, মানুষ সেটাকে দিয়ে নিজেদেরকে ধ্বংস করে ফেলবে। হয়তো সে অনেক কিছু তার নোটবুকে লিখেছিল, আবার হয়তো সবচেয়ে ভয়ঙ্কর সূত্রগুলো সে তার মাথার ভেতরেই নিয়ে কবরে চলে গিয়েছিল। মৃত্যুর আগে টেসলা খুবই অসুস্থ ছিলেন, তবুও সে জানালার পাশে দাঁড়িয়ে থাকতেন। কার জন্য জানেন? সেই সাদা কবুতরগুলোর জন্য।
সে তার ডায়েরিতে লিখেছিলেন, যতদিন ওই সাদা কবুতর আমার কাছে আছে ততদিন আমার মনে হয় আমার জীবনের কোনো একটা অর্থ লুকিয়ে আছে। এটা কোনো পাগলামি ছিল না, এটা ছিল একজন নিঃসঙ্গ মানুষের আর্তনাদ, যে পৃথিবীকে এত কিছু দিল, বিনিময়ে পৃথিবী তাকে দিল শুধুই একাকিত্ব। আজ আমরা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ফাইভ জি ব্যবহার করছি, রিমোট কন্ট্রোল ব্যবহার করছি। একবার মনে করে দেখুন সেই মানুষটাকে। নিকোলা টেসলা উনিশশো তেতাল্লিশ সালে মারা গিয়েছিলেন ঠিকই, কিন্তু সত্যি বলতে কি জানেন, সে মারা যায়নি। সে তার সময়ের যে এতটাই এগিয়েছিলেন যে সে শুধু ভবিষ্যতের কথা ভেবেছিলেন। সে আসলে ভবিষ্যতের পৃথিবীতে বেঁচে আছেন।